সকলকে জয় যিশু। Bible teachings চ্যানেলে আপনাদের স্বাগত। বাইবেলের একটা বিশেষ ঘটনা যেটা আমরা মথি, মার্ক, লুক এই তিনটি সুসমাচারে পাই এবং সেই ঘটনার একটি বিশেষ কথাকে মানুষ তুলে ধরে এবং দেখাতে চায় যে যীশুখ্রিস্ট ঈশ্বর হতে পারে না। সেই কথাটা কি, যেটা আমরা অনেকেই হয়তো জানি যে যীশুখ্রিস্টকে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করেছিলেন যে হে সৎগুরু, অনন্ত জীবন পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? এবং প্রভু যীশু বলেছিলেন যে আমাকে কেন সৎ বলছো, একমাত্র ঈশ্বর হচ্ছেন সৎ। তো এই কথাটা দেখিয়ে অনেকে বলতে চায় যে যীশুখ্রিস্ট নিজেকে সৎ বলতে বারণ করেছেন এবং তিনি বলছেন যে ঈশ্বর ছাড়া অন্য কেউ সৎ না, অর্থাৎ তিনি নিজে ঈশ্বর হতে পারেন না। তো এই বিষয়টা আমাদের কিভাবে দেখা উচিত? কারণ আমরা জানি বাইবেলে স্পষ্ট করে শিক্ষা দেওয়া হয়েছে যে যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর, যেটা যোহন লিখিত সুসমাচারের প্রথমে লেখাই আছে যে বাক্য ঈশ্বর ছিলেন এবং সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন। বা রোমিওতে আমরা পাই যে সর্বোপরিস্থ ঈশ্বর হচ্ছেন যীশুখ্রিস্ট। ফিলিপীয় পত্রে আমরা পাই যেখানে পৌল বলছেন যে যীশুখ্রিস্ট পিতা ঈশ্বরের সাথে সমান। যীশুখ্রিস্ট নিজে এমন অনেক কথা বলেছেন যেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে তিনি পিতা ঈশ্বরের সাথে সমান, অর্থাৎ তিনি নিজে ঈশ্বর। যেমন তিনি বলেছেন পিতার যাহা যাহা আছে সকলই আমার, বা পিতা যাহা যাহা করতে পারে পুত্রও তাই করতে পারে, বা তিনি বিশ্রামবারের কর্তা, বা তার পাপ ক্ষমা করার ক্ষমতা আছে। পিতাকে মানুষ যেভাবে সম্মান সমাদর করে সেইভাবেই পুত্রের সম্মান সমাদর করা উচিত, অর্থাৎ পিতাকে কেউ সাধারণ মানুষের মতো সমাদর করে না, সর্বোচ্চভাবে প্রভু যীশু বলেছেন তারও সর্বোচ্চ সমাদর করা উচিত, অর্থাৎ পিতার মতোই, অর্থাৎ তিনি পিতার মতো আরাধনা পাওয়ার যোগ্য। অর্থাৎ প্রভু যীশু জানিয়েছেন যে তিনি ঈশ্বর, যেটা আমি অন্য ভিডিওতেও বারবার বলি যে বাইবেলে যীশুখ্রিস্টের দুটি বৈশিষ্ট্য দেখানো, যে যীশুখ্রিস্ট ঈশ্বর যিনি মাংসিক দেহ ধারণ করেছিলেন, অর্থাৎ তার ভিতরে মানুষের বৈশিষ্ট্যও ছিল, অর্থাৎ এই পৃথিবীতে থাকাকালীন যীশুখ্রিস্ট ঈশ্বর ও মানুষ উভয় একসাথে। তো যে বাইবেলে স্পষ্ট করে দেখানো হয়েছে যে যীশুখ্রিস্ট ঈশ্বর, অন্যরা প্রভু যীশু সম্পর্কে বলেছে যে যীশুখ্রিস্ট ঈশ্বর, প্রভু যীশু নিজের কথা দ্বারা স্পষ্ট করে বুঝিয়েছেন যে তিনি ঈশ্বর পিতার সাথে সমান, তাহলে তিনি কেন বলছেন যে আমাকে কেন সৎ বলছো, একমাত্র ঈশ্বরই সৎ? এই কথাটার মানে কি? মার্ক এবং লুক সেই ঘটনাটারই একটু বেশি ডিটেলস দিয়েছেন, মথি একটু কম ডিটেলস দিয়েছেন, কিন্তু ঘটনাটা একই, পড়লে বোঝা যায়। তো এই যে প্রভু jisur kotha টা যে কেন আমাকে সৎ বলছো, একমাত্র ঈশ্বর ছাড়া কেউ সৎ না, এর মধ্যে দিয়ে কি এটা প্রমাণ হয় যে যীশুখ্রিস্ট ঈশ্বর না? তো তিনি যখন বলছেন যে কেন আমাকে সৎ বলছো, এই কথা দ্বারা তিনি এটা বোঝাচ্ছেন না যে তিনি ঈশ্বর না, তাহলে তিনি কি বোঝাচ্ছেন? দেখুন, যীশুখ্রিস্ট কিন্তু অন্য জায়গায় স্পষ্ট করে বলেছেন যে আমি উত্তম মেষপালক। যোহন লিখিত সুসমাচার 10 অধ্যায় যীশুখ্রিস্ট স্পষ্ট করে বলেছেন যে আমি উত্তম মেষপালক, অর্থাৎ তিনি উত্তম, অর্থাৎ ভালো বা সৎ মেষপালক। তিনি যদি সৎ না হন তিনি কি উত্তম মেষপালক হতে পারেন? হতে পারেন না। অবশ্যই তিনি সৎ এবং এই কারণে তিনি উত্তম মেষপালক। এবং যে ঘটনাগুলোতে দেখানো হয়েছে যে প্রভু যীশু বলছেন যে একমাত্র ঈশ্বর সৎ, আমাকে সতের বিষয় কেন জিজ্ঞেস করছো বা আমাকে কেন সৎ বলছো, সেই ঘটনাগুলোতেও আমরা এটাই দেখতে পাই সেই ঘটনাটাই আমরা দেখতে পাই, প্রভু যীশু সেই ব্যক্তিকে বলেন যে তুমি তো আজ্ঞা সকল জানো, সেগুলো পালন করো। তখন সেই ব্যক্তিটি বলে যে আমি ছোটবেলা থেকেই সেগুলো পালন করছি। এবং প্রভু যীশু আরো বলেন যে তোমার একটি বিষয় ত্রুটি আছে, তুমি তোমার সমস্ত ধন সম্পত্তি দান করে দাও, বিক্রি করে দান করে দাও এবং আমার পশ্চাৎগামী হও। এবং মথিলিখিত সুসমাচারে লেখা আছে যদি সিদ্ধ হইতে চাও তাহলে সমস্ত কিছু দান করে, বিক্রি করে দান করো এবং আমার পশ্চাৎগামী হও। অর্থাৎ সেই ব্যক্তি যদি সিদ্ধ হতে চায় তাহলে তাকে যীশু খ্রিস্টকে অনুসরণ করতে হবে। শুধুমাত্র আজ্ঞা পালন করলে হবে না, বা শুধুমাত্র তার সম্পত্তি বিক্রি করে অন্যদের দিলেও হবে না, বরং যীশু খ্রিস্টকে অনুসরণ করতে হবে যদি সে সিদ্ধ হতে চায়। তাহলে যীশু খ্রিস্ট যদি সৎ না হতেন তাহলে তার পশ্চাৎগামী কেন হতে হবে? অবশ্যই যীশু খ্রিস্ট যদি সৎ না হন তাহলে তার পশ্চাৎগামী হয়ে সিদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই। কিন্তু প্রভু যীশু স্পষ্ট করে বলেছেন যদি সিদ্ধ হতে চাও তাহলে এইটা করো এবং আমার পশ্চাৎগামী হও। অর্থাৎ প্রভু যীশু কি বলতে চাইছেন যে পুরাতন নিয়মের আজ্ঞা সকলও তুমি যদি পালন করো, তোমার ধন সম্পত্তিও যদি বিক্রি করে দাও, তুমি সিদ্ধ হতে পারবে না। এগুলো সেই ব্যক্তি যদি আজ্ঞা সকল পালন করে এবং সেই সমস্ত কিছু বিক্রি করে দানও করে দেয়, কিন্তু যদি যীশু খ্রিস্টের অনুসারী না হয় তাহলে কি সে সিদ্ধ হতে পারবে বাইবেলের শিক্ষা অনুযায়ী? না। কারণ বাইবেল কি বলে? ধার্মিক কেহ নাই, একজনও নাই। হয়তো আমরা বিভিন্ন ভালো কাজ বিভিন্ন সময় করতে পারি, কিন্তু আমরা বিভিন্ন ভুল কাজও করি। হ্যাঁ, আমরা অনেক সময় বিভিন্ন ভালো কাজ করি, অনেক সময় দান ধ্যানও করতে পারি, কিন্তু আমাদের ভিতরে পাপও আছে। এবং সেই পাপ ক্ষমা পাওয়ার একমাত্র জায়গা কি? যীশু খ্রিস্ট নিজে, যিনি আমাদের পাপের শাস্তি গ্রহণ করেছেন। অর্থাৎ এই পৃথিবীতে আমি যতই ভালো কাজ করি না কেন এবং যদি মনে করি তার ভিত্তিতে আমাকে ঈশ্বর তার রাজ্যে নেবেন, এটা কোনোদিন হতে পারে না। কারণ এই যে ধারণাটা আমি সমস্ত ভালো কাজই করেছি এবং বিচারে আমি ভালোই প্রমাণিত হব, আমার কোনো দোষ ব্যক্ত হবে না, অর্থাৎ ঈশ্বর আমাকে তার রাজ্যে নেবেন, এটাই অহংকারের কথা এবং এটাই ঈশ্বর ভাবতে বারণ করে। ঈশ্বরের বাক্য বুঝায় যে একটা মানুষ যতই ভালো করুক না কেন তার ভিতরে অবশ্যই ভুল আছে এবং মানুষ তার কাজকর্মের মধ্যে দিয়েও তার আচার আচরণে, কথাবার্তায় সবসময় যে একেবারে ঈশ্বর যেভাবে চান সেই সঠিকভাবেই সমস্ত কথাবার্তা বলে, সমস্ত আচার আচরণ করে, এটা হতে পারে না। অর্থাৎ মানুষের ভিতরে ভুল অবশ্যই আছে। অর্থাৎ মানুষ যাই করুক না কেন সে যদি যীশু খ্রিস্টের কাছে না আসে সে সিদ্ধ হতে পারবে না। কারণ যীশু খ্রিস্টের কাছে আসলে সে ক্ষমাটা পাবে, যীশু খ্রিস্টের ধার্মিকতাটা পাবে। সে নিজের ধার্মিকতায় কখনো আমরা ঈশ্বরের কাছে যেতে পারি না। অর্থাৎ প্রভু যীশু বলছেন তার পশ্চাৎগামী হতে যদি সে সিদ্ধ হতে চায়, কিন্তু সে কি করলো? সে এটা করতে পারলো না। অর্থাৎ প্রভু যীশু বুঝেছিলেন যে সে ঈশ্বরের বাক্য পালন করে বটে, কিন্তু সে হৃদয়ের সর্বোচ্চ স্থানে ঈশ্বরকে রাখে না, সে তার ধন সম্পত্তির প্রতি এমন আসক্তি রয়েছে। সেই জন্য প্রভু যীশু বিশেষ করে সেই বিষয়টা পয়েন্ট করেন এবং তার পশ্চাৎগামী হতে পারেন। অর্থাৎ ঈশ্বরকে পাওয়া হচ্ছে সব থেকে বড় পাওয়া পৃথিবীর ধন সম্পত্তি পাওয়া থেকেও, এবং সেটা প্রভু যীশুকে গ্রহণ করার মধ্যে দিয়েই পাওয়া যায়, কারণ তিনি আমাদের একমাত্র মুক্তিদাতা। তাহলে এখান থেকে স্পষ্ট যে যীশুখ্রিস্ট যদি সৎ না হতেন তাহলে তার পশ্চাৎগামী হয়ে আমরা সিদ্ধ হতে পারতাম না। কিন্তু যীশুখ্রিস্ট সেটাই বোঝাতে চাইছেন যে তাকে অনুসরণ না করলে, অর্থাৎ যীশুখ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে না গ্রহণ করলে আমরা কেউ সিদ্ধ হতে পারি না। অর্থাৎ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে গ্রহণ করলে আমরা যীশুখ্রিস্টের ধার্মিকতা পাই, পাপের মোচন পাই, পবিত্র আত্মা পাই, এবং যীশু খ্রিস্টের ধার্মিকতা পাওয়া, পাপের মোচন পাওয়া, পবিত্র আত্মা পাওয়া, এটাই হচ্ছে সিদ্ধ হওয়া। যীশু খ্রিস্টের উপরে ভিত্তি করে আমরা সিদ্ধ হতে পারি, নিজের কর্মের দ্বারা না। এবং আরও আরেকটা বিষয় হচ্ছে, ধরুন ঈশ্বর নিজে স্বয়ং দাঁড়িয়ে আছেন, স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বর তার মহিমা নিয়ে, তার জ্যোতি নিয়ে দাঁড়িয়ে আছেন, এবং সেখানে যদি কোনো ব্যক্তি জিজ্ঞেস করে, হে সদ্গুরু, আমি অনন্ত জীবন পাওয়ার জন্য কি করতে পারি? এবং সেখানে সর্বশক্তিমান ঈশ্বর যদি বলেন যে আমাকে কেন সৎ বলছো, সৎ একমাত্র আছেন তিনি ঈশ্বর, তাহলে এই কথাটা বলার মধ্যে দিয়ে সে ঈশ্বর কি বলছেন যে আমি ঈশ্বর না? বরং এর মধ্যে দিয়ে কি বোঝা যায় যে ঈশ্বর বোঝাতে চাইছেন যে তুমি আমাকে প্রকৃত ঈশ্বর কি মনে করো, আমাকে যে তুমি সৎ বলছো। অর্থাৎ ঐশ্বরিক জ্যোতি নিয়ে থাকা ঈশ্বর যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে তুমি আমাকে কেন সৎ বলছো, তার মধ্যে দিয়ে এটা প্রমাণ হয় না যে ঈশ্বর এটা বলতে চাইছে যে আমি ঈশ্বর না, বরং ঈশ্বর এইটাই প্রধানত বোঝাতে চাইছেন যেন সেই ব্যক্তি প্রকৃতরূপে বুঝতে পারে যে তার সামনে যে দাঁড়িয়ে আছে সে প্রকৃতই ঈশ্বর। অর্থাৎ তাকে সৎ, যদি সে মনেই করে যে সে সৎ, তাকে এটা মানতে হবে যে সে ঈশ্বর, কারণ ঈশ্বরই একমাত্র পুরোপুরি সৎ হতে পারে। তাহলে ঐশ্বরিক জ্যোতিতে থাকা ঈশ্বর যদি এই কথাটা বলেন, যেমন আমরা বুঝি যে এক্ষেত্রে তিনি নিশ্চয়ই নিজেকে ঈশ্বর, তিনি যে ঈশ্বর না এটা দাবি করছেন, বা তিনি যে সৎ না এটা দাবি করছেন, এটা না, তিনি সেই ব্যক্তির ভাবনাটা তার সামনেই পুরোপুরি প্রকাশ করতে চাইছেন। সেরকম যীশুখ্রিস্ট তো স্বয়ং ঈশ্বর, তিনি হয়তো মানসিকভাবে রয়েছেন, ঐশ্বরিক জ্যোতিতে নেই, তাহলে তিনি তো প্রকৃত ঈশ্বর। তো সুতরাং তিনি যদি কাউকে বলেন তুমি আমাকে কেন সৎ বলছো, তার মানে তিনি এটা বোঝাচ্ছেন না যে তিনি ঈশ্বর না, বরং সেই ব্যক্তির হৃদয়ের প্রকৃত ভাবনাটা তিনি তার সামনেই আনতে চাইছেন যে সে কি মনে করে। সে যদি মনে করে যে আমি সৎ, তাহলে তার মনে করা উচিত যে আমি ঈশ্বর। যীশুখ্রিস্ট এটা বলছেন না যে আমি সৎ না বা আমি ঈশ্বর না, বরং এই প্রশ্নের মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট তার প্রধান মনের ভাবটা তার সামনেই তুলে ধরতে চেয়েছেন। অর্থাৎ যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর, এটা সারা বাইবেলেই প্রকাশ করা হয়েছে।